খুব সহজে 5 মিনিটে রান্না করে দেখাবো koi macher sorshe bata। এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত টেস্টের হয়ে থাকে আর খুব সহজভাবে আজকে রান্না করে দেখাবো, যেটা দেখলেই আপনারা সবাই তৈরি করতে পারবেন। প্রথমে এখানে সরিষা নিয়েছি। সরিষা একটু জল দিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। এরপর এখানে koi mach নিয়েছি, সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে ভালো করে কৈ মাছটা মেখে নিতে হবে। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা কৈ মাছগুলো এখানে দিয়ে দিতে হবে আর এপিট ওপিট করে কৈ মাছগুলো ভেজে নিতে হবে। এবার একই কড়াইয়ের ভিতর অ্যাড করে দিলাম সরিষা যেগুলো বেটে রেখেছিলাম সেগুলো। আমি এটা শিলপাটাতে বেটে রেখেছিলাম। এবার এখানে সামান্য পরিমাণ হলুদ, শুকনো মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ দিয়ে সরিষা বাটা ভালো করে কষিয়ে নিতে হবে। সরিষা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে কষিয়ে নিতে হবে। দুর্দান্ত টেস্টের এই সহজ koi macher sorshe বাটার রেসিপিটি খুব অল্প সময় তৈরি করা গেলেও কিন্তু খেতে দারুণ টেস্ট হয়ে থাকে। এবার এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। এবার জল অ্যাড করে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আগে থেকে যে কৈ মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। আর দুইটা শুকনো মরিচ এখানে অ্যাড করে দিয়েছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এবার ভালো করে মাছগুলো নাড়াচাড়া করে নিতে হবে আর 5 মিনিট রান্না করে নিতে হবে কৈ মাছগুলো। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলো রান্না করে নিতে হবে। কৈ মাছটা খুব সহজভাবে রান্না করা যায়। আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি ঘরোয়া রেসিপিগুলো অনেক সহজ ও সুন্দরভাবে দিয়ে থাকি। আশা করি এই রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কৈ মাছটা রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে কৈ মাছটা একদম রেডি হয়ে গেছে। এটা এবার গরম ভাতের সাথে পরিবেশনের পালা। 1 চামচ পরিমাণ কাঁচা সরিষার তেল এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটা জাস্ট গরম ভাতের সাথে জমে যাবে। ভিডিওটিতে একটি লাইক দেবেন।